ভারতে ধর্মরক্ষায় বাংলাদেশি অভিবাসীদের বিরুদ্ধে যুদ্ধের আহ্বান। বিস্তারিত। ভারতে বাংলাদেশি অভিবাসীদের বিরুদ্ধে যুদ্ধ চালানোর আহ্বান জানিয়েছে দেশটির একটি সংগঠন। ভারতীয় এই সংগঠনের নাম অখিল ভারতীয় বনবাসী কল্যাণ আশ্রম, সংক্ষেপে এবি ভিকেএ। এই সংগঠনটি ভারতের কট্টর উগ্রপন্থী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আরএসএস উপজাতীয় শাখা। সোমবার তেইশ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু। প্রতিবেদনে বলা হয়েছে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উপজাতীয় শাখা অখিল ভারতীয় বনবাসী কল্যাণ আশ্রম দেশটির ঝাড়খণ্ডের উপজাতীয় সম্প্রদায়গুলোকে কথিত বাংলাদেশি অভিবাসীদের বিরুদ্ধে যুদ্ধ চালানোর আহ্বান জানিয়েছে। তাদের অভিযোগ, কথিত লাভ জিহাদের মাধ্যমে মেয়েদের ফাঁদে ফেলছে বাংলাদেশি অভিবাসীরা। রোববার হরিয়ানা রাজ্যের সামালখা শহরে অনুষ্ঠিত এবিভিকেএ এর তিন দিনের দীর্ঘ বৈঠকের সমাপ্তিতে কট্টরপন্থী এই সংগঠনটি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে দ্রুত ধর্মান্তরিত হওয়ার বিষয়ে আদিবাসী সম্প্রদায়কে সতর্ক করেছে। দ্য হিন্দু বলছে, ঝাড়খণ্ডের সাঁওতাল পরগনা অঞ্চলে কর্মরত এবিভিকে এর কর্মকর্তা রাজকিশোর হাসদা ভারত ও নেপাল থেকে এই অনুষ্ঠানে যোগদানকারী দুই হাজারেরও বেশি লোকের সামনে লাভ জিহাদ এবং ল্যান্ড জিহাদ এর ক্রমবর্ধমান ঘটনা সম্পর্কে কথা বলেন। মূলত অন্য ধর্মের ব্যক্তির কাছে জমি বিক্রির বিষয়টি ভারতের কট্টরপন্থী ও উগ্রবাদী সংগঠনগুলো ল্যান্ড জিহাদ নামে অভিহিত করে থাকে। অনুষ্ঠানে তিনি বলেন, বাংলাদেশের মুসলমানরা যারা এই অঞ্চলে অনুপ্রবেশ করেছে তারা সাঁওতাল উপজাতির মেয়েদের বিয়ে করছে এবং পরে তাদের জমিও দাবি করছে। আমাদের সকলকে এর বিরুদ্ধে মহাভারত চালাতে হবে এবং আমাদের বোন ও কন্যা, বন এবং জমির পাশাপাশি আমাদের ধর্ম রক্ষা করতে হবে। নাগাল্যান্ডের থোম্বাই জেলিয়াং তার রাজ্যের খ্রিস্টান ধর্মে রূপান্তরিত আদিবাসীদের সমস্যা সম্পর্কে এবং কিভাবে এবিভিকেএ তাদের মূল বিশ্বাসে ফিরে যেতে সহায়তা করছে সে বিষয়ে কথা বলেন। তিনি বলেন, ধর্মান্তরিত লোকজন স্থানীয় লোকজনকে বহিরাগত প্রমাণ করার চেষ্টা করছে। ছত্তিশগড় থেকে অনুষ্ঠানে যোগ দেওয়া রামনাথ কাশ্যপ রাজ্যটির বস্তার অঞ্চলে মাওবাদের প্রভাব সম্পর্কে কথা বলেন। তিনি বলেন, আদিবাসী সম্প্রদায়ের মৌলিক অধিকারের সাথে আপোষ করা হচ্ছে। অখিল ভারতীয় বনবাসী কল্যাণ আশ্রমের জাতীয় সভাপতি সত্যেন্দ্র সিং এই অনুষ্ঠানে ভারত জুড়ে উপজাতীয় সম্প্রদায়কে বিভাজনকারী শক্তি থেকে সতর্ক থাকার আহ্বান জানান। এছাড়া যারা তাদের হিন্দু সমাজ গঠনে বিচ্ছিন্নতার জন্য উস্কানি দেওয়ার চেষ্টা করছে তাদের বিরুদ্ধেও সতর্ক থাকার আহ্বান জানান তিনি। তিনি দাবি করেন, আমাদের সবার শিকড় বনে আছে। আদিবাসীরা সনাতনী সমাজের স্তম্ভ, যা প্রাচীন বেদ তৈরিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সত্যেন্দ্র সিং আরও দাবি করেছেন, হিন্দুদের থেকে আদিবাসীদের আলাদা করার ষড়যন্ত্র ব্রিটিশরাও করেছিল। তারা এই কাজ করার জন্য ইতিহাস এবং বইও বিকৃত করেছিল। দ্য হিন্দু বলছে, সভায় কট্টরপন্থী সংগঠন আরএসএস প্রধান মোহন ভাগবতও উপস্থিত ছিলেন এবং তিনি এবিভিকেএ এর সমস্ত স্বেচ্ছাসেবকদের নিজ নিজ অঞ্চলে উপজাতীয় উন্নয়নের জন্য কাজ করার আহ্বান জানিয়েছেন। নিউজ সূত্র ঢাকা পোস্ট, তেইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ।